rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, পটলের বড়া যে এতই মজার আর বানানো যে কত সহজ, এভাবে না বানালে বুঝতেই পারবে না, আর দারুণ মচমচে হয়। এটা গরম ভাত বা চায়ের সাথে খেতে দারুণ লাগে। আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য আমি নিয়ে নিলাম কিছুটা পটল। তো এখানে 250 থেকে 300 গ্রাম আমি পটল নিয়েছি। তো পটলটাকে প্রথমে খুব ভালোভাবে আমি দেখো এরকম হালকাভাবে খোসাটাকে এরকম আমি একটু ছুরির সাহায্যে চেঁচে নেব। এখানে যদি তোমরা পটলের বড়াটা বেশি বানাতে চাও তো পটলের পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে পারো। তো দেখো এরকম আমি ছুরির সাহায্যে প্রথমে হালকা করে পটলের গাটাকে এরকম আমি চেঁচে ফেলে দিলাম। তো এবারে আমি দুদিকে দুটো মুখ কেটে বাদ দিয়ে দিলাম। একইভাবে সমস্ত পটলগুলোকে ঠিক এইভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি এই পটলগুলোকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে আমি গ্রেট করে নেব। তোমরা চাইলে পটলগুলোকে একদম সরু সরু মানে একদম মিহি মিহি করে কেটেও এই বড়াটা বানাতে পারো। তো এখানে গ্রেটার দিয়ে করলে কি হয়, খুব তাড়াতাড়ি এইভাবে গ্রেট করা যায়। তাই আমি এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিলাম। তো দেখো ঠিক এইভাবে আমি একটা গ্রেটারের সাহায্যে একদম পটলটাকে মিহি মিহি করে গ্রেট করে রেখে দিলাম। একইভাবে সমস্ত পটলগুলোকে গ্রেট করে আমি প্লেটের মধ্যে রেখে দিলাম। এখন আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি মুসুরির ডাল। আগে থেকে আমি ভিজিয়ে মানে সেটাকে শিলনোড়ার মধ্যে বেটে দেখো এটাকে আমি ওই বাটির মধ্যে ঢেলে নিলাম। এবারে যে আমি পটলটাকে গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা পটলটাকে দেখো এরকম হাতের সাহায্যে আমি এরকম একদম শুকনো করে নিগড়ে নেবো, যাতে কোনো রকম মানে জল না পটলের মধ্যে থাকে। একদম শুকনো করে নিগড়ে ওই ডাল বাটার মধ্যে আমি দিয়ে দিলাম। তো এইভাবেই আমি সমস্ত গ্রেট করা পটলগুলোকে একদম শুকনো করে নিগড়ে ওই ডাল বাটার মধ্যে দিয়ে দেবো। আমি এখানে মুসুরির ডাল নিয়েছি, আর তোমরা চাইলে যে কোনো ডাল এখানে ব্যবহার করতে পারো। তো এখানে যে কোনো ডাল দিয়ে এই পটলের বড়াটা বানানো যায়।
পটলটা নিগড়ে নেওয়ার পর দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে, আর এই জলটাকে আমি ফেলে দেবো, কোনো কিছুতে ব্যবহার করব না। এখন আমি ওর মধ্যে কিছুটা উপকরণ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের একদম মিহি করে কুচোনো পেঁয়াজ, দিয়ে দিলাম অল্প একটু আদা কুচোনো, দিয়ে দিলাম 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচোনো। এবারে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিলাম 2 চামচের মতো পোস্ত, স্বাদ অনুযায়ী চিনি। তো এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি মেখে নেব। তো সমস্ত কিছু খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। আর এখানে পাতিলেবুর পরিবর্তে তোমরা আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। এখানে পাতিলেবুর রস বা আমচুর পাউডার দিলে কি হয়, একটু চটপটা ভাব থাকে, খেতে দারুণ লাগে। তো লেবুর রসটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে এটার সাথে মিশিয়ে নিয়ে মেখে নিলাম। সবশেষে আরও দুটো উপকরণ এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম 1 চামচ সাদা তিল। তো চিলি ফ্লেক্স আর সাদা তিলটাকে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নেওয়ার পর মেখে নিলাম। আর মিশ্রণটা দেখো ঠিক এইরকমভাবে রেডি করতে হবে, মানে খুব জল জলের মতো থাকবে, সেরম করে রেডি করলে কী হয়, বড়াগুলো একদম মচমচে হবে না। তো দেখো দেখতেই পাচ্ছ আমি কীরমভাবে মিশ্রণটা রেডি করেছি। প্রথমে হাতের মধ্যে অল্প একটু আমি কেটে নিলাম, নেওয়ার পর এবারে একটু গোল করে নেবো। গোল করে নেওয়ার পর এবারে হাতের তালুর মধ্যে রেখে একটু চ্যাপটা মতো করে নেবো। দেখো ঠিক এইরকম গোল শেপে আমি চ্যাপটা মতো করে নিলাম। তো এইভাবে আমি সমস্ত বড়াগুলোকে আগে মানে এই অবস্থায় আমি রেডি করে নেব। তারপরে আমি এগুলোকে গ্যাসের মধ্যে চাটু বসিয়ে ভেজে নেবো। দেখো এইরকমভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে সমস্ত বড়াগুলোকে রেডি করে রেখে দিলাম। এখন এগুলোকে আমি ভেজে নেবো। তার জন্য গ্যাসটা অন করে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নেওয়ার পর এবারে যে বড়াগুলো আমি রেডি করে রেখেছিলাম সে সমস্ত বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে ভেজে নেবো। তো মানে একসাথে সমস্ত বড়াগুলো দিয়ে ভাজা যাবে না, তাই অল্প অল্প দিয়ে বড়াগুলোকে আমি তেলের মধ্যে ভাজতে থাকবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই বড়াগুলোকে আমি ভেজে নেব।
তো একসঙ্গে আমি বেশি দিলাম না, চারটে চারটে করেই আমি বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে ভাজতে থাকবো। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দিলাম ভাজার জন্য। আর ভাজার সময় কিন্তু গ্যাসটাকে কমিয়ে রেখেই ভেজে নিতে হবে, কেননা বড়াগুলো ভেতর থেকে একদমই ভালোভাবে ভাজা যাবে না যদি গ্যাসটা বাড়িয়ে ভাজা যায়। তো গ্যাসটাকে কমিয়ে রেখে আমি উল্টে পাল্টে লালচে করে বড়াগুলোকে ভাজতে থাকবো। তো দেখো বড়াগুলো একদম লালচে হয়ে ভাজা হয়ে গেছে আর ওপরটা একদম মচমচে হয়ে ভাজা হয়েছে। তো মোটামুটিভাবে বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবারে আমি একটা প্লেটের মধ্যে ভাজা বড়াগুলোকে তুলে নিলাম। তো প্রথমের বড়াগুলো আমি ভেজে তুলে নেওয়ার পর আবারও সেকেন্ডটা আমি ভেজে তুলে নেব। তো এইভাবেই আমি সমস্ত বড়াগুলোকে ভেজে একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল পটলের বড়া। পটলের বড়া যদি থাকে, গরম ভাত আর ডাল থাকলে আর কিছুই লাগবে না। আর এটা বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। সমস্ত বড়াগুলো দেখো প্লেটের মধ্যে আমি সুন্দর করে পরিবেশন করে নিলাম। আর আজকে যদি তোমাদের এই পটলের বড়ার রেসিপিটা ভালো লেগে থাকে, প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।